Hi friends, Shukla lifestyle আরেকটি ব্লগে সকলকে welcome আর অনেক অনেক ভালোবাসা। আশা করছি সকলেই খুব ভালো আছেন। আজ আপনাদের আমার মামা বাড়িটা দেখাবো। সামনেই আমার দিদা আর দাদু দাঁড়িয়ে রয়েছে। আমার বড় মামিমা মামা বাড়িটা দেখাবে, তো চলুন দেখে নেওয়া যাক।
এই যে এটা আমাদের হরি মন্দির। তারপরে এই যে এটা আমাদের ঠাকুর বাড়ি। চলো, এটা আমাদের ঠাকুর বাড়ি। লক্ষ্মী নারায়ণ, তারপরে গণেশ, সরস্বতী, লোকনাথ, কালী, এইদিকে রয়েছে তারকেশ্বর। বারো মাসে লক্ষ্মীর হাঁড়ি আছে।
এটা আমার দিদা আর দাদুর রুম। এখন ভাইয়েরা থাকছে।
এই যে এদিকে কৃষ্ণ ঠাকুর আছে।
দেখছো, এগুলো ছোট ভাই এরকম প্রজাপতি করে এত সুন্দরভাবে ডেকোরেশন করেছে, খুব সুন্দর করেছে না? এই যে ভাইদের বই। এটা ছোট মামার রুম। এটা খাট। খাটের পেছনে রাখা রয়েছে দুটো কার্তিক। ছোট মামার একটা মেয়ে রয়েছে, তাও ছোট মামার বন্ধুরা দুটো কার্তিক দিয়েছে। এটা ছোট মামির আলমারি। আলমারিটা ঢাকা দিয়ে রেখেছে। এখানে বালি মাটি তো খুব ধুলো ওড়ে, তাই ঢাকা দিয়ে রেখেছে। এটা বড় মামিমার রুম। এই যে এটা সিঁড়ি, আর সিঁড়ির নিচে এই যে চাষের জিনিসপত্র, ধান চাল এইসবই রাখা আছে। এটা মামাদের রান্নাঘর। এই গ্যাসও আছে আবার বাইরের দিকে। আর এগুলো বাথরুম। এবার সিঁড়ি দিয়ে উঠে ছাদে যাওয়া যাক। চলে এলাম ছাদে। এই দেখো মামাদের ছাদের পাশে একটা পেয়ারা গাছ, এত পেয়ারা হয়।
পাশে আরও একটি নতুন বাড়ি তৈরি হচ্ছে। কত পেয়ারা ধরেছে দেখো। মামা বাড়ির পুরো পাড়ার লোকই এখান থেকে পেয়ারা নিয়ে যায়, এত পেয়ারা হয়। মামা বাড়ির ছাদ থেকে পুকুর দেখা যায়। পুকুরের ওপারে মামাদের আরও বাড়ি আছে, জায়গা আছে, সেগুলো তোমাদের পরে শেয়ার করব। এখন এটাই দেখিয়ে দিলাম। এই বাড়িটা খুব বেশি দিন হয়নি, নতুনই। আর লাইন দিয়ে দেখো কত গোয়াল তৈরি করে রেখেছে, মানে একজন হাত দিলে আর একজন হাত দিতে পারবে না, এরকমটা হবে না। আর এই যে ধান বীজ, এগুলো রোয়ার কাজ হবে, এনে রেখেছে। মামাবাড়ির পেছনে কত ফুল গাছ লাগিয়ে রেখেছে, নয়নতারা, জবা, ছোট ছোট টগর, অনেক রকমের ফুলের গাছ লাগিয়েছে বড় মামিমা। এই যেটা মামাদের গরু। এই জায়গাটা পুরোটাই মামাদের। কত নারকেল গাছ আছে, কলা গাছ, ওইদিকে পুরো জমিটাই মামাদের। আর সামনে দেখো কত চাষ হয়েছে, ধান চাষ করেছে। কত নারকেল গাছ, নিম গাছ, কত রকমের গাছও আছে। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে দেবেন।